প্রিয় এসআর ভাই ও বোনেরা, আজকে আমি শুরুতেই আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো প্রাণ যে ডিএমএস সফটওয়্যার, সেই ডিএমএস সফটওয়্যার নিয়ে আমি আজকে আলোচনা করব। আসলে ডিএমএস সফটওয়্যারটা কী বা ডিএমএস সফটওয়্যার মাধ্যমে কী কাজ করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তা একটু আপনার ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু লম্বা হওয়ার পরেও আপনি যদি একটু বুঝে শুনে কাজ করেন তাহলে কিন্তু আপনার এই ডিএমএস নিয়ে আর কোনো কোনো প্যারা থাকবে না। আপনি ডিএমএস নিয়ে কোনো আপনার কাজের কোনো বাধা থাকবে না বা আপনি কোনো বাধা পাবেন না। আপনি নীরবে আপনি আপনি নিজের কাজটা নিজেই করতে পারবেন। আচ্ছা, ডিএমএসটা অধিকাংশ সময় আমরাই যে বলি যে আপনার এটা ডিলারের কাজ, কিন্তু আসলে এখানে এসআর ভাইদের কাজও আছে। এ একজন এসআর ভাই কীভাবে ডিএমএসের কাজ করবেন, ডিএমএস তার কিন্তু করার কিন্তু বাধ্যতামূলক কিছু কাজ আছে, সেখানে স্টক সেগুলো আপনার ডিলারের কাজ আছে, কিন্তু আপনার ডিএমএসের ভিতরে যে আপনার এসআর ভাইদের কিছু ডিএসআরদের কাছে আপনার মেমো দেওয়া এবং সেই মেমোগুলো কোনটি ডেলিভারি হলো কি ডেলিভারি হলো না সেইটাও কিন্তু আপনার এই ডিএমএসের মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু এই কাজ করতে হবে। আর একটা কথা বলি, ফেসবুকের প্রতিষ্ঠাতা কিন্তু মার্ক জুকারবার্গ, কিন্তু সেই মার্ক জুকারবার্গ কিন্তু ফেসবুক আমাদের কিন্তু শেখাই দিইনি যে কীভাবে ফেসবুকে কাজ করতে হবে। কিন্তু আমরা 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 সরলভাবে আমরা কিন্তু সহজভাবে আমরা কিন্তু আমরা প্রাণ আমরা এই অ্যাপসের ভিতর প্রাণ যে ফেসবুকের যে অ্যাপসের ভিতরে যে কিন্তু আমরা সমস্ত কিছু আমরা কিন্তু ডিটেলস বা আস্তে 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 কিন্তু জেনে গেছি। তেমনি এই ডিএমএসটা এমন যে সফটওয়্যার, সেই সফটওয়্যারটা কিন্তু আপনার ওই যে ফেসবুকের মতন এখানে কঠিন কোনো বিষয় না, আপনি সহজে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তাই আমি একটু সময় নিয়ে কথা বললাম, তার কারণে আমি খুবই সরি, দুঃখিত এবং প্রকাশ করছি। আমি কাজে এগিয়েই আমি আমাদের প্রথম কাজ হবে সেটা, এটা কিন্তু আপনার প্রাণ বা আরএফএল কিন্তু ভাইরাও কিন্তু একই সিস্টেমে কাজ করে স্প্রোর মাধ্যমে। আমাদের প্রথম কাজ হবে আপনার সফটওয়্যার থেকে আপনার যে প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে আপনাকে স্প্রো স্প্রো যে অ্যাপস, এই অ্যাপসটা আপনাকে আপনার ডাউনলোড দিয়ে নিতে হবে বা ইনস্টল করে নিতে হবে। তা ইনস্টল করে আমার ফোনে ইনস্টল করা আছে, আমি ইনস্টল করছি না, আমি দেখাচ্ছি। আমি অ্যাপসের ভিতরে আমাকে যেতে হবে, আমার প্লে স্টোর থেকে আপনার ইনস্টল করে নিতে হবে। তার প্লে স্টোর যাওয়ার পরে অ্যাপসের, আর একটা কথা বলি, আপনি যদি এখানে অর্ডার না কাটেন স্প্রোতে আপনার প্রাণ বা এসআরের যে এসআর ভাইদের যে সফটওয়্যার স্প্রো সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার কিন্তু অবশ্যই আপনার অর্ডার কেটে নিতে হবে আগে। অর্ডার যদি আপনি কাটেন না কাটেন কিন্তু হবে না। আর এখানে আপনার অর্ডারটা হবে কনফার্ম কীভাবে অর্ডার হবে, আপনার যে যে আপনার স্টকে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট অর্ডার কাটবেন, কিন্তু আপনি ভুলভাল কোনো অর্ডার কাটবেন না। অর্ডার কাটলে কিন্তু আপনি আপনি ম্যানেজ ক্রিয়েট করতে পারবেন না। আপনার ডিএমএস ডিএমএস আপনার যে আপনি আপনার যে ডেলিভারি ম্যান তাকে কিন্তু আপনি প্রোডাক্ট আপনি মেমো দিতে পারবেন না। তা আমি এগোই, আমি প্রথমে চলে যাই, আমি স্প্রো স্প্রোর মাধ্যমে স্প্রোতে আমাদের চলে যেতে হবে। আমাদের স্প্রোতে যাওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ কি এখানে সমস্ত লোকেশনগুলো পারমিশন করতে হবে। সমস্ত লোকেশনগুলো আমাকে পারমিশন করার পরে এখানে আপনার সমস্ত ডিটেলস আপনার কিন্তু পারমিশন চাইবে, এভাবে আপনি পারমিশনগুলো দিয়ে দিবেন। আপনি পারমিশন একের পর এক দেওয়ার পরে আপনাকে এখানে প্রথমে দেখবেন যে এখানে যে আপনার ভার্সন আছে, তারপর লিঙ্ক বিডি আছে, তারপর staff I D, password. Staff I D অর্থ হচ্ছে ডিএমএসে আপনার ডিলারদের যে পাসওয়ার্ডটা, ডিলারদের যে কোড, কোডটা দিতে হবে, ডিলারের কোডই কিন্তু পাসওয়ার্ড। এখন আপনার প্রথমে কাজ হবে আপনাকে কাজ করতে হবে যে আপনার প্রথমে আপনার ডিএমএসটা কিন্তু আপনার বড় হাতের অক্ষরে লিখে নিতে হবে, ডিএমএস। এখানে কিন্তু ছোটো হাতের অক্ষর হলে হবে না, ডিএমএসটা আপনি সম্পূর্ণভাবে এভাবে লিখে নেবেন। তারপর আপনার আপনার ডিলারের যে পাসওয়ার্ড মানে ডিলারের যে কোড, সেটা আপনি কোডটা দিবেন। আমার একটি জানা মতে আমি যেটাই কাজ করছি সেটা হচ্ছে আপনার ডিএমএস দিচ্ছি, তারপর আপনার তিনশো ষাট একাশি আটচল্লিশটা আমি এটা আমি ডিলারের একটা কোড তিনশো ষাট একাশি আটচল্লিশ, আমি এটি কিন্তু আপনার পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কিন্তু এটা তিনশো ষাট একাশি আটচল্লিশ। আমি আরেকবার দেখে নিই এখানে ক্লিয়ার হয়েছে কি তিনশো ষাট, তিনশো ষাট হয়নি, আমি তিনশো ষাটটা করে দিবে, তিনশো ষাট একাশি আটচল্লিশ, সরি এখানে ভুল হয়েছে টিপার সময়, এভাবে ঠিক করে নিতে হবে। আপনার আপনার কোড কিন্তু আপনার কোডের সাথে আপনার কিন্তু পাসওয়ার্ড ঠিক। আপনি এবারে কী করতে হবে, এটা দেওয়ার পরে আপনি এখানে আপনি ক্লিক করতে হবে, অর্থাৎ ক্লিক here করতে হবে। আপনি এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনি দেখবেন যে এখানে আপনার যে যে আপনার তিন তিনটে ফোটার পরে আপনার এখানে লেখা রয়েছে scan, collection, D M S advance, web, S O S, D M S. এখানে যে ডিএমএস এর ভিতর বিভিন্ন কাজ কিন্তু আছে, ডিএমএস এর ভিতর যে বিস্তারিত অনেক কাজ। আমি স্ন্যাক, কানেকশন, কানেকশনের ভিতর কালেকশনের ভিতর যাবো না, কালেকশনের ভিতর কিন্তু আপনার তেমন কিছু নাই, কারণ কি এখানে এসআররা কি কাজ করে সেই প্রোডাক্টগুলো আপনি এভাবে আসে, এটা কোনো কাজ নাই। আপনার এসআর ভাইদের কাজ সেটা এখানে না, আপনার ওয়েব ডিওতে এখানে নাই, ওয়েব ডিওর ভিতরে আপনি কোনো কাজ পাবেন না, কারণ কি এখানে যে প্রোডাক্টগুলো আসে সেই প্রোডাক্টগুলো বিস্তারিত এখানে আপনি পাবেন, কিন্তু এটাও প্রয়োজন নাই। আপনি এস ও এস এর ভিতরে যাবেন, এর ভিতরে কিন্তু আপনার কোনো কিছুই আপনি তেমন কিছু পাবেন না। এস ও এস এর ভিতরে যাচ্ছি আমি, S O S, sorry please tap hold four second wait দেখাচ্ছি। আমি একটু আমি একটু বিস্তারিত কিন্তু আপনাদের একটু বিস্তারিতভাবে জানাচ্ছি যে কিভাবে কাজ করতে হয়। আসলে একটু ধীরে দেখেন কিন্তু আপনি এগুলো সব সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবেন।
আমি ডিএমএস আমি ডিএমএস এর ভিতরে যাচ্ছি, এখানে ওইটার ভিতরে সমস্যা, আমি ডিএমএস এর ভিতরে যাচ্ছি। এখানে দেখবেন যে ড্রাইভার, এখানে দেখবেন স্টক, এখানে যে counter sale, collection, due report, আপনি ওসি রিপোর্ট, আপনি মানে ডিলার যে প্রোডাক্ট যে আসে সেই প্রোডাক্টগুলো কিন্তু সমস্ত কিন্তু ওসি রিপোর্টের ভিতর আছে, আপনার ডিউ রিপোর্ট আছে। আপনি এখানে আমি ওসির ভিতর যাচ্ছি, যেখানে আপনার সমস্ত প্রোডাক্ট আপনি আপনার ডিলারের যে কত তারিখে কোন প্রোডাক্ট আসছে সেইগুলো কিন্তু এখানে আসলে এটা এটা কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে ডিলার ভাইরা দেখে, এটা ডিউ কালেকশন, কোনো আপনার ডিএসআর যদি কোনো কালেকশন থাকে সেগুলো কিন্তু কোনো মার্কেট বাকি আছে কি সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। এটা কোনো কাজ নেই। স্টক স্টক কিন্তু অলরেডি আপনার আপনার যখন কোম্পানি থেকে প্রোডাক্ট আসবে সেখন তখন কিন্তু স্টকে অলরেডি আপনার প্লাস হয়ে যাবে। আপনি যদি প্লাস হয়ে থাকবে, কিন্তু আপনার যদি স্টকে কোনো যদি প্রোডাক্ট যদি থাকে সেটি যদি প্লাস করতে চান অবশ্যই এখানে আপনার এখানে আপনি করতে পারবেন। আপনি ক্লিক করে আপনি প্লাস ওকে করে দিতে আপনি এখানে পিস দিয়ে আপনি এভাবে আপনি অ্যাড করতে পারেন, সমস্যা নেই। এখানে দেখবেন এখানে স্টক ওয়ান এখানে আছে, আপনি এখানে আপডেট দিলে আপনার কিন্তু স্টকটা কিন্তু আপনার এখানে স্টকটা যোগ হয়ে যাবে। এভাবে এভাবে আপনি কাজ করবেন। এ স্টকটা আপনার কিন্তু ডিলারের কাছে, এটা কিন্তু আপনিও করতে পারেন, আপনার এসআর ভাইও করতে পারে বা এসআর ভাই বোনেরাও করতে পারবে, এমন ডিলারও করতে পারবে। আর কাউন্টার সেল কালেকশন এগুলো আমার প্রয়োজন নাই, এখানে আমাদের কোনো কোনো কাজ নাই, কারণ কি এগুলো ওসি রিপোর্ট, এগুলো স্টক এগুলো কিন্তু আপনার অলরেডি ডিলার ভাইরা করে আপনি আপনি করতে পারবেন। আপনি ড্রাইভার এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কয়জন ড্রাইভার আছে, সেই ড্রাইভারগুলো আপনি এখানে এখানে সমস্ত বিষয় ডিটেলস আছে। আমার প্রয়োজন নাই, আমি আমি এখন এগুলো দেখবো না। আমি আমার কাজটা হচ্ছে ডিএমএস অ্যাডভান্স। ডিএমএস অ্যাডভান্স একজন এসআর ভাই, সে কিন্তু এই এই সিস্টেমে কিন্তু এই এটাই কিন্তু কাজ করে। কারণ কি এখানে কাজ করতে হলে আপনি এখানে কাজ করতে হলে আপনাকে প্রথমে ডিএমএস অ্যাডভান্সে যেতে হবে। আপনাকে প্রথম একেবারে প্রথম কাজ হবে আপনি দেখবেন এখানে manage trip, transit trip, van create, create van trip report. আপনি এখানে ভ্যান ভ্যানে আমি আমি প্রথমে এখানে ভ্যান ক্রিয়েট করলাম। আপনি দেখবেন যে এখানে আপনার এখানে দুজনের দুজন এসআরের নাম আছে। কারণ কি এই দুজন এসআরের সাথে কোন ভ্যান কখন যাবে, কোন ভ্যান কোনটার সাথে যাবে সেইগুলো কিন্তু অ্যাড করতে হবে। এখানে আমি যাব না, এখানে আমার কাজ নাই। আমার ভ্যান ক্রিয়েট করে রাখবেন। আপনার রিপোর্ট আছে এখানে, আপনি এখানে লিখে দেখবেন যে সেট আপ, সেট আপের নিচে আপনি সেট আপের উপরে আপনি ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পরে আপনি দেখবেন যে প্রথম যে কাজটা সে কাজটা হচ্ছে আপনি আপনি স্টকটা আপনি এখানে আপনি আপনার কিন্তু ওইখানে কাজ না, আপনার কিন্তু এখানে কাজ। আপনি কিন্তু এখান থেকে আপনি ডি আপনি কিন্তু প্রোডাক্টগুলো আপনি অ্যাড করে নিতে পারেন। প্রোডাক্টগুলো আপনি অ্যাড করে নেবেন। কারণ কি এখানে দেখবেন যে এখানে প্রাণ ডাল ভাজা, দুই কার্টুন। আপনি যদি দুই কার্টুনের সাথে যদি আরও যদি প্রোডাক্ট থাকে, আপনার স্টকে যদি কিছু থাকে, সেগুলো আপনি অ্যাড করে নেবেন। কারণ ভুল ভ্রান্তি থাকে তো স্টকে থাকে, লেগে পড়ে প্রোডাক্ট থাকে, কোথাও বস্তা চাপা থাকে, সেগুলো যদি আপনি অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনি প্রোডাক্টের সাথে আপনি এখানে গিয়ে আপনি ওকে, যেমন আমি আটচল্লিশ পিস থাকে, দুই ব্যাগ আটচল্লিশ পিস আপনি এখানে দিলাম, এখানে দেখবেন আটচল্লিশ পিস, দুই ব্যাগ আটচল্লিশ পিস প্লাস এখানে আপডেট স্টক দেখবেন আপডেট অলরেডি আপনি এখানে কিন্তু দুই ব্যাগ আটচল্লিশ পিস হয়ে গেছে। এইভাবে আপনি কিন্তু এইভাবে প্রোডাক্টগুলো আপনি অ্যাড করতে পারেন। কারণ কি কোম্পানি থেকে যে প্রোডাক্ট আসবে সেই প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়ে যাবে অলরেডি। আর আপনি যদি প্রোডাক্ট যদি স্টকে থাকে সেই স্টকটা কিন্তু এখানে ঠিক করতে পারবেন। ডিস্ট্রিবিউটার স্টকটা manage D M manage manage D M and manage D M আপনার অবশ্যই আপনার ঠিক করা থাকবে, আপনি ঠিক করে নেবেন। এটা প্রথমেই কাজ হবে, আপনি এখানে কিন্তু ঠিক করে নিতে হয়। আপনি আগে প্রথমে কাজ হবে আপনার ভ্যান, আপনার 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 মানে আপনার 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 যে যেখানে কাজ করেন সেখান থেকে কয়টা গাড়ি বের হয়, আপনি দুইটা, আপনি তিনটা, আপনি মানে ভ্যান ওয়ান, ভ্যান টু এভাবে ক্রিয়েট করতে পারবেন। আমার অলরেডি আপনি দেখবেন এখানে প্লাস আইকনে প্লাস আইকনে টিপলেই কিন্তু আপনার ভ্যান আপনি আপনার কিন্তু একটা জায়গা পাবেন, মানে vehicle name van one, van two, এভাবে আপনি সাবমিট করলে কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। অলরেডি আমার এখানে কিন্তু করা রয়েছে আপনার দুইটা ভ্যান আর ভ্যান ভ্যান টু আপনার এখানে করা রয়েছে, আমি এই জন্য করছি না। আপনার এভাবে আপনার খালি জায়গা থাকবে, আপনি কিন্তু খালি জায়গাটা আপনি ভ্যান টু করে নিতে পারবেন। তাহলে ডিস্ট্রিবিউটার স্টক, ডিএম ম্যানেজ আর ম্যানেজ ভেহিকেল মানে গাড়ি, ডিএম এ ম্যানেজ ম্যানেজ কিন্তু এটাও কিন্তু আপনি প্লাস আইকনে আপনি টিপ মারলে কিন্তু আপনার এখানে একজন ডিএসআর এর নাম, আপনার ডেলিভারি ম্যানের নাম, আপনার আপনার ফোন নম্বর অ্যাড হয়ে গেলে আপনি কিন্তু সাবমিট করলে কিন্তু আপনার এভাবে এভাবে কিন্তু আপনার এখানে দুইটা আছে, এখানে তিনটে হয়ে যাবে। এভাবে কাজ কাজটা আমি তাহলে বললাম যে প্রথমে কাজ হবে আপনার সেট আপে, কোথায় কাজ হবে না, প্রথম সেট আপে সেট আপে এসে আপনার কাজ হবে ডিস্ট্রিবিউটার স্টক এবং ম্যানেজ ডিএম এই দুইটা এবং আপনার ম্যানেজ ভিআইসেল এবং তিনটা, এই তিনটে কাজ আপনি করলেন, আপনার তাহলে স্টক ঠিক করলেন, আপনার ডিএসআর নাম নাম আর ডিএসআর মোবাইল নাম্বার ঠিক করলেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ম্যানেজ ভিআইসেল আপনার সাই মানে গাড়িটা ঠিক করলেন। ভ্যান ওয়ান ভ্যান টু আমার করা আছে, আপনি ভ্যান থ্রিতে আপনি যদি অ্যাড করতে পারেন তিন নম্বরটা ঠিক করতে পারেন। আর ডিএমটা আমার ঠিক করা আছে, আমি ডিএমটা ঠিক করতে করলাম না, আপনার কিন্তু ওই অলরেডি করা আছে, আমি জন্য করি নাই। আপনি এভাবে আপনি করতে পারেন। প্লাস আইকনে আপনি যখনই প্লাস আইকনে টিপ পাবেন আপনি দেখবেন নিচেই প্লাস আইকন, প্লাস আইকনে টিপলে কিন্তু আপনার এখানে দুইটা আছে, এখানে তিনটে হয়ে যাবে। যেমন এখানে ম্যানেজ ভিআইসেল আমি টিপলাম, আপনার এখানে এখানে দুইটা আছে, আপনার এখানে টিপলার টিপার পরে আপনি আপনার অপশন এখানে সাবমিট করলে কিন্তু আপনার জায়গায় হবে। এভাবে আপনি যদি প্রথম আপনার যদি একবার সাদা থাকে সেখান থেকেও আপনি দুইটা বা তিনটা বা একটা করতে পারেন, সমস্যা নেই। আপনি যদি একা থাক কাজ করেন তাহলে একা, আপনি যদি দুইটা গাড়িতে বের হয় তাহলে আপনি দুইটা করবেন, আপনি তিনটা বের হলে তিনটা করবেন, চারটে বের হলে চারটে করবেন। তাহলে আমার এখানে জায়গা নেই, আমি এখানে করি নাই, আমি কারণ কি আমার আর প্রয়োজন নাই, আমি এই জন্য করছি না, আমি আমি শর্টকাটভাবে দেখাচ্ছি। এখন সকালে প্রথমে একজন এসআর ভাই সে প্রথমে কি কাজ করবে? সে প্রথমে যে কাজটা করবে ম্যানেজ ট্রিপ, ম্যানেজ ট্রিপটা সে প্রথমে কাজ করবে। একজন ডি একজন এসআর ভাই সকালবেলা আপনার গোডাউনে যাবে, অর্থাৎ ডিলার পয়েন্টে যাবে, ডিলার পয়েন্টে যাবে ম্যানেজ ট্রিপটা করবে। ম্যানেজ ট্রিপটা করার জন্য কী করবে, এখানে দেখবেন যে এখানে এইভাবে লেখা আছে, এখানে একটা করা আছে, এই জন্য তার করা। কিন্তু যদি আমার এখানে দুইজন, আমি এখানে আমরা প্লাস আইকনে টিপতে হবে না, তিনজন থাকলে প্লাস আইকনে টিপতে হবে। এখানে আপনার টিপতে হবে, টিপার পরে আপনি দেখবেন যে আমি প্রথম আপনি আমি আমি এর সাথে কাজ করি, আপনি আবু সাইদ, আবু সাইদের সাথে আমি কাজ করি, এই জন্য আমার এখানে আপনার ক্লিক করতে হবে। আমরা ক্লিক করলে আপনার এখানে দেখবেন create trip, are you sure to create trip. এখানে প্রথম কাজ, এখানে সকালবেলা একজন এসআর ভাইয়ের কাজ আছে, প্রথম কাজ as a create trip, yes. তারপর এখানে trip collect successfully, would you like to push to the car now, yes yes. এখন কোন এসআর ভাইদের কাজ কাজ প্রথম এক নম্বর দুই নম্বর, আপনি কোন কোন আপনি প্রথম না দ্বিতীয়, আপনি আপনি যার আপনি যেটি যেটি ক্রিয়েট করছেন আপনি প্রথম, ধরেন আপনি প্রথম, আপনি প্রথমে আপনি করতে হবে। এখানে আপনি আপনি এখানে একটা দেখে আসবেন যে এখানে করার পরে আপনি কিভাবে করলেন। আমি আর একটু ব্যাক যাই, আমি আর একটু ব্যাক যাই, কারণ কি এখানে একটু অনেক কঠিন। আমি প্রথম কাজটা কিন্তু করছিলাম, আমি প্রথম অ্যাসাইন, এখানে প্লাস আইকনে টিপস দিয়েছি, আমি অ্যাসাইন অর্ডার, অ্যাসাইন অর্ডারে আমার ক্লিক করতে হবে, সরি আমার এভাবে ক্লিক করতে হবে। অ্যাসাইন কিন্তু অর্ডার হয়ে গেছে অলরেডি। তাহলে আমার কাজ হবে ক্রিয়েট ট্রিপ, ইয়েস, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি অ্যাসাইন আমার টিপতে হবে, আমি অ্যাসাইন টিপলাম, অ্যাড অ্যাড করতে হবে, অ্যাড অর্ডার, তাহলে অ্যাড এর সাথে করলাম। এখানে আমরা ব্যাক করছিলাম তো এই জন্য একটু সমস্যা হয়েছিল, আমি কিন্তু আবার আবার কিন্তু ব্যাক করার পরে আমি অ্যাড করে দেবো, কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু এটা অলরেডি চলে আসবে, আপনি কিন্তু ব্যাক করবেন না। এভাবে ব্যাক করলে কিন্তু আপনি কাজটা বুঝতে পারবেন না, এখানে কঠিন হয়ে যাবে। আপনি এগোবেন, দেখবেন এইভাবে চলে আসছে। আপনি এখানে ডেট সিলেক্ট করবেন, কোন ডেটের আপনি তারিখের আপনি ডেলিভারি দিতে, আজকে পঁচিশ তারিখ, আজকে চব্বিশ তারিখে, তেইশ তারিখ, আপনি তেইশ তারিখে যদি কোনো পেন্ডিং থাকে আপনি তেইশ তারিখ করবেন। আমি এখানে তেইশ তারিখে, আমি তেইশ তারিখে যাই, আমি তেইশ তারিখে দিচ্ছি, আমি ঠিক আছে তেইশ তারিখে আমি এখানে দেবো তেইশ থেকে, মানে এখানে দিতে হবে আমাকে তেইশ, ঠিক আছে। তেইশ তারিখে আমার কোনো নাই, আমার চব্বিশ তারিখে আছে। তা সরি, একটু দেখবেন, কারণ কি তেইশ তারিখে আছে, তেইশ তারিখেরটা আমাকে দেখতে হবে, কারণ কি তেইশ তারিখে আমার যে অর্ডার কাটা ছিল সেইটাই আমি এখানে ক্রিয়েট করব। আমি এখানে আমি অনেকগুলো আমি এটা মানে মানে ক্রিয়েট করতেছি, আমি এগুলো মেমো কিন্তু ক্রিয়েট করতেছি, আমি কিন্তু বেশি দিব না, আমি কিন্তু শর্টকাট তিন তিনটে মেমো আমি কিন্তু ডিএসআর কাজ দিব। মানে আপনি যে কটা আপনি ষাটটি করলে ষাটটি কিন্তু আপনাকে দিতে হবে। আমি তিনটে আমি দিয়েছি দেখানোর জন্য, আমি তিনটে আমি ক্লিক করলাম। দেখেন এখানে সাব সাবমিট টু ট্রিপ, আমি সাবমিট টু ট্রিপে কাজ করছি, এটা কিন্তু অলরেডি সেন্ড টু সেন্ড, এখানে গেছে পেন্ডিং পেন্ডিং ট্রিপ অর্ডার, এখানে সেন্ড টু ডিএম, এখানে ডিএম অর্থাৎ হচ্ছে ডিএম অর্থাৎ ডিএসআর এর কাছে আপনি যে সকালবেলা কাজ শুরু করতেছেন, এখানে ম্যানেজ ট্রিপে আপনি যে ডিএসআর এর কাছে আপনি মেমো দিতে চান, ইয়েস আমি দিতে চাই, সেন্ড ট্রিপ টু ডিএম, এই ইয়েস দিলাম, এখানেও কিন্তু চলে গেছে। আচ্ছা, এইটি কাজ কিন্তু এতটুকু কাজ কিন্তু সকাল, আমি বেরিয়ে আসলাম, এতটুকু কাজ কিন্তু সকাল। আপনি সকালবেলা করে যাওয়ার পরে আপনি যে দুইজন তো এখানে আপনি একজনের কাজ করছি, এখানে আপনি সকালবেলা কাজ করে যাওয়ার পরে আপনি চলে যাবেন আপনি মার্কেটে, আপনি মার্কেট থেকেও কিন্তু অর্ডার কাটবেন। আপনি আবার সন্ধ্যার সময় আপনি কিন্তু এটা এই মেমোটা কিন্তু ডিএম এর অর্থাৎ যে মানে এখন আমি আসছি যে ওই সকালের কাজই আমি কি ওই যে যার কাছে আমি মেমোটা দিয়েছি আপনার আমার ডিএসআর অর্থাৎ আমার ডেলিভারি ম্যান, আমার ডেলিভারি ম্যানের পর আমার টিপ করতে হবে, চাপ দিতে হবে। এখন দেখবেন যে মেমো কিন্তু অলরেডি চলে আসছে, আমি অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যান্ড তিনটে দিয়েছি, সেই তিনটে কিন্তু এখানে চলে আসছে। অ্যান্ড চলে আসছে, এখানে আমি কিন্তু এইটা ব্যাক করে আমাকে থাকতে হবে এভাবে। কিন্তু আমার এখানে কাজ কিন্তু এখানে সকালবেলা কাজ শেষ। এখন আমি আবার রাতে কিন্তু আমি যখন আসবো আমার ডিএসের কাছে আমি শুনবো যে কোন প্রোডাক্ট আপনি মার্কেটে দিয়েছেন, কোন প্রোডাক্ট দেননি। সেটার জন্য আমাকে প্রথমে আমাকে কাজ করতে হবে যে আমি আবার আমার এই ডিএমএস এর সন্ধ্যার সময় ডিএমএস এর উপরে ক্লিক করতে হবে। ডিএমএস এর উপরে ক্লিক করার পরে আপনি সন্ধ্যার সময় যখন আমি আসবো তখন আমি ডিএ আবার এই সেট আপের উপরে আমাকে ক্লিক করতে হবে। সেট আপের উপর ক্লিক করার পর আমাকে এখানে ডিএম এর উপর ক্লিক করতে হবে। ডিএম এর উপর ক্লিক করে আমাদের এখানে আমি আবু সাইদের উপরে আমি দিয়েছিলাম, আমি আবু সাইদের উপর আমার আবু সাইদ ডেলিভারি ম্যান, আমি আবু সাইদের উপর আমাকে আমাকে কী করতে হবে, আমাকে ক্লিক করতে হবে, আমাকে ক্লিক করতে হবে। এখন একটা কাজ দেখতে হবে যে আপনি যে সকালবেলা যে আপনি কাজটা করলেন, সকালবেলা কাজ করার পরে আপনি যে মেমোগুলো দিয়েছিলেন তিন তিনটা, সেই তিনটা কি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি দিয়েছে না ডেলিভারি দিন? আপনি হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হয় অবশ্যই আপনি কাজ করতে হবে, কারণ ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাবমিট করতে হবে। এখন অফিসে আপনাকে মেমোগুলো দিয়ে দিতে হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে সেটা এখানে দেখবেন যে কালেকশন রিপোর্ট, আপনার ক্লোজ ট্রিপ, এখন ট্রিপ স্টক সামারি। কিন্তু আমাকে কাজ করতে হবে ক্লোজ ট্রিপে, আমাকে কাজ করতে হবে। ক্লোজ ট্রিপে কাজ করার জন্য আমাকে প্রথমে আমাকে এখানে এস আর ওয়ান আমি আবার দেখাই, এসআর ওয়ান, প্রোডাক্ট ওয়ান আর প্রোডাক্ট আউটলেট তিনটে। আমি কিন্তু তিনটা মেমো দিয়েছিলাম সকালবেলা, সেই তিনটাই আমি কাজ করছি। আমি প্রথমে কাজ করতে তিনটায় আমি এখানে দেখবেন যে এখানে কালো কালার আউটলেটের নিচেই slow show only undeliver collection report. এখন এখানে যদি আপনার যদি প্রোডাক্ট যদি ভুয়া কোনো মেমো পাঠান কিন্তু সেটা কিন্তু আপনার কাজ হবে না। অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার স্টকে যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করতে হবে, সেই প্রোডাক্টের উপর আপনার কিন্তু মেমো পাঠাতে হবে। অবশ্যই আপনাকে এভাবে আপনাকে করে নিতে হবে, আপনাকে গ্রিন কালার করে নিতে হবে। গ্রিন কালার করে নেওয়ার পরে আপনাকে মায়ের দোয়া জেনারেল স্টোর, আপনার স্নেহা জেনারেল স্টোর, আপনার রাসেল জেনারেল স্টোর আছে, আপনার রাসেল জেনারেল স্টোরে আপনাকে ক্লিক করতে হবে, রাসেল জেনারেল স্টোর ক্লিক করতে হবে। এখানে আপনাকে তিনটে মেমো কিন্তু কাজ করতে হবে। মেমোতে কাজ করার জন্য আপনাকে মায়ের দোয়ার উপর ক্লিক করো, মায়ের দোয়ার উপর এখানে দেখবেন যে জিরো জিরো পর ওয়ান আছে, ওয়ানে আপনাকে এখানে প্লাস আমাকে করতে হবে, প্লাস আমাকে আমি আবার দেখাই, আমি এখানে এইভাবে কাজ করতে হবে। কাজ করার পরে আপনি কি এই প্রোডাক্টগুলো আপনি কি হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হয়েছে, যদি প্রোডাক্ট হান্ড্রেড ডেলিভারি আপনি এখান থেকে কিন্তু সরাই দিতে পারেন। আমি এখানে ডেলিভারি কালেকশন, আপনি এখানে ডেলিভারি কালেকশন আমি টিপ দিলাম। Delivery collection confirmation, do you want to make your delivery, yes. এখানে ইয়েস করার পরে একটু একটু কিন্তু ওয়েট করবেন। আপনি কিন্তু এই কাজটা কিন্তু এখানেই কঠিন। এই এইটি এটি দেখেন আপনার এখানে সাদা আছে, এখানে সাদা একটা পেজ এসে তিনশো একুশ টাকা পঁচানব্বই পয়সা, কিন্তু এইটা আপনার কিন্তু এই কালেকশন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তিনশো পঁচানব্বই নিয়ে আসতে হবে। এমনকি আমাকে কী করতে হবে, এখানে এর চাপ যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এখানে গ্রিন কালার হয়ে যাবে। গ্রিন কালার হওয়ার পরে আপনাকে এখানে কিন্তু সাবমিট করতে হবে। মেমোটা কিন্তু এখন কিন্তু আপনার হেড অফিসে যাচ্ছে, কারণ মেড হেড অফিসে যাচ্ছে, আপনার সাবমিটটা কিন্তু এখনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। এখান থেকে এখানে confirmation, do you want to collection amount, yes, সম্পূর্ণ কালেকশন হয়েছে। আপনি যদি বাকি থাকে নো করা যাবে। কিন্তু আপনি এখানে প্রথমত যেটা কাজ শিখতে হবে সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালেকশনের শিখতে হবে। তারপর আপনি এখানে দেখবেন যে আমি ব্যাক করলাম, এটা কিন্তু কাজ শেষ, টিক চিহ্ন চলে আসছে। এখানে আমার দেখবেন যে এখন দুইটা দোকান আছে, দুইটা দোকান এই কাজ করতে হবে কীভাবে, আপনি এই স্নেহা জেনারেল স্টোরে আবার আবার ক্লিক করতে হবে। এখানে আপনাকে এই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন এখানে এখানে এইটা প্রোডাক্ট কিন্তু আমার আমার ডেলিভারি হয় ডেলিভারি হয়নি বলতে আমার একটু ভুল হয়েছে, মানে ডেলিভারি হয়েছে, মানে আমি এটি ডেলিভারি দিব, আমি এটি ডেলিভারি দিলাম। তারপর আপনি একটু ওয়েট করার পরে আপনি দেখবেন যে ওইটি আসার পরে দেখবেন যে এমন আর এমন, এই দুইটাই কিন্তু আপনার মানে এভাবে আপনাকে অফিসে আপনার কিন্তু এটি পাঠিয়ে দিতে হবে। তারপর দেখবেন যে এটাও কিন্তু কাজ শেষ, আর কিন্তু একটা আছে রাসেল জেনারেল। দেখেন রাসেলটাও আমাকে এইভাবে করে নিতে হবে। রাসেলটা এভাবে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এমন আসলো ডেলিভারি কালেকশন, এখানে একটা পেজ আসলো। দেখেন এটা কিন্তু আপনার ডেলিভারি পর আপনার কালেকশন ক্লিক করতে হবে। ডেলিভারি ক্লিক করার পরে আপনার দেখবেন এমন একটা পেজ চলে আসছে। আপনার পেজটা আসার পরে আপনার কিন্তু দেখতে একটু ওয়েট করবেন, দেখবেন আপনার এখানে লেখা চলে আসছে।
আপনার এখানে দুইটাই এভাবে করলাম, একটা আসবে, এখানে একটু সমস্যার কারণে দুইটা আসছে, হয়তো একটু একটু সমস্যা হয়েছে, আপনার আগেরটা এখানে চলে আসছে। আপনি দুইটা এভাবে করে নেবেন। আপনি কিন্তু দেখেন যে এখানে কিন্তু আপনার আর নাই, দেখবেন এখানে আর নাই, কাজ কিন্তু এখানে শেষ। এখন কাজ শেষ হওয়ার পরে আপনাকে কী করতে হবে, আপনার ক্লোজ ট্রিপ উপর আপনার কিন্তু এখানে মেমো মেমো সব কিছু কনফার্ম করা শেষ। ডিএসআর যে মেমো হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি দিয়েছে সেটি তার কাছে শুনে কিন্তু এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করলাম। এখানে ক্লোজ ট্রিপের উপর আমাকে টিপে confirmation, do want to close trip, আমাকে মানে আমি যে রাতের কাজ আমার শেষ করতে হবে সেটা ইয়েস। দেখেন এখানে ই ইওটি সাকসেসফুল, ইওটি আসার মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেমোটা হান্ড্রেড পার্সেন্ট হেড অফিসে আপনার জমা চলে গেছে। আপনার প্রোডাক্ট এখানে দেখবেন জিরো জিরো হয়ে গেছে। এখানে এখানে আপনি আপনার কোনো কাজ নেই, এখানে আপনার কাজ হবে এখন বেরিয়ে আসা। বেরিয়ে আসার পরে আপনার কাজ হবে আপনার মে ট্রানজিট ট্রিপ। আপনার কিন্তু যে রাতে যে একেবারে ফাইনালি যে কাজটা, সেই কাজটা হবে ট্রানজিট ট্রিপ। ট্রানজিট ট্রিপের কাজটা করার জন্য ম্যানেজ ট্রিপ কিন্তু সকালবেলা করছেন, ট্রানজিট ট্রিপ আপনার রাতের কাজ। আমার কিন্তু কাজটা হচ্ছে, আমার কিন্তু এখানে কাজ নেই। আপনার সকালবেলা যে কাজটা ছিল স্টক ডিস্ট্রিবিউটর স্টক দেখা, ম্যানেজ ডিএম, মানে প্রথম যে প্রোফাইল যে কাজটা আমাকে যে মানে কাজটা করতে হয় সে কাজটা কিন্তু এই তিনটের ভিতর ছিল। কিন্তু আমাদের যে সকালের কাজ রেগুলার যে সে যে সকালের কাজ সেটা হচ্ছে ম্যানেজ ট্রিপ। ম্যানেজ ট্রিপ আমি সকালবেলা করছি, করার পরে আমি চলে গেছি মার্কেটে। মার্কেটে আসার পরে আমি কিন্তু বিকালবেলা আসছি, আমি সন্ধ্যার সময় ফিরে আসছি। ফিরে আসার পরে ডিএস ডিএসের কাছে আমি শুনছি যে কোন মেমো কোনটা আপনার মার্কেট দিয়েছেন, সেগুলো কাজ কিন্তু আমি অলরেডি করে ফেলাইছি। করার পরে এখন হচ্ছে কাজ হচ্ছে manage trip, transit trip. Transit ট্রিপে আমার ক্লিক করতে হবে। ট্রানজিট ক্লিক করার পরে এখান থেকে আমরা যে আবু সাইদ, এখানে এখানে আবু সাইদ চলে আসছে। মানে আবু সাইদের উপর আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে এক হাজার তিরিশ টাকার মেমো দিচ্ছেন আপনি, এক হাজার তিরিশ টাকায় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হয়েছে। আপনার এই জন্য কী করতে হবে, দেখেন এখানে যদি আপনি যদি মে কোনো আপনি যদি কোনো মেমো যদি চেক করতে চান কিন্তু সেটাও আছে। আর ক্লোজ ট্রিপ, আপনি কি দিনের কাজ শেষ করতে চান, ক্লোজ ট্রিপ, আমি ক্লোজ ট্রিপের উপর ট্রিপ করলাম। দেখেন এখানে লিখেছে confirmation, do you want to close trip, yes. যদি নো করতে চান নো, আর ইয়েস করতে চাইলে ইয়েস। অবশ্যই ইয়েসই করবেন, কারণ কি আমি রাতের কাজ আমি শেষ করবো অর্থাৎ দিনের কাজটা আমি শেষ করব। শেষ করার জন্য আমাকে এভাবে একটু ওয়েট করতে হবে। এখানে এখানে ক্লোজ ট্রিপ সাকসেসফুল চলে আসছিল। এটা কিন্তু আমার সেই কাজ শেষ, আমার কিন্তু আর কাজ নাই। যে ডিলার পয়েন্টে আমি কাজ করেন সেই ডিলার পয়েন্টের নাম কিন্তু এখানে এইভাবে আসবে, এটা কোনো সমস্যা নাই। এখানে আমার কাজ কিন্তু অলরেডি কিন্তু শেষ। অর্থাৎ আপনি কিন্তু আজ রাত আজকের দিনের একজন এসআর ভাই বা একজন এসআর ভাই অথবা বোন, সে যদি কাজ করতে চায় সেই কাজ কিন্তু এভাবে যে ডিএমএস সফটওয়্যারের মাধ্যমে কিন্তু কাজটা তার এইভাবে কাজ করতে হবে। কারণ কি মূল এখানে কোনো কাজ নেই, এখানে কাজ একটাই মাত্র, সেটা হচ্ছে ডিএমএস অ্যাডভান্স। ডিএমএস অ্যাডভান্সের কাজ যতক্ষণ আপনি না শিখতে পারেন কিন্তু আপনার এই প্রাণের স্প্রোতে কাজ করে কিন্তু আপনি কোনো মজা পাবেন না, অর্থাৎ আপনার যে ফিডব্যাক, আপনার যে ভালো যে ফিডব্যাক আসবে সেই ফিডব্যাকটা কিন্তু কোনো পাবেন না। তো অর্থাৎ আপনি কাজটা সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখার পরে আপনি কাজটা কিন্তু সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করার পরে আপনি কিন্তু একটা আত্মতৃপ্তি পাবেন। আর একটা কথা শেষে বলতে চাই, সেটা হলো আমার এই ভিডিওটা দেখে যদি আপনার যে একটু উপকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক, একটি Comment, একটি চ্যানেল নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া, শুভকামনা এবং দোয়া রইল।